নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 9-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 406 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Falakata high school HS, page number 406। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মুলক রাজ আনন্দ রচিত the price of bananas নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, the narrator's destination was Lucknow. বর্ণনাকারীর গন্তব্য ছিল Lucknow. Option C is the right answer. Question 2, the passengers were filling up their earthen pitchers with pump water. যাত্রীরা তাদের মাটির কলসিগুলো পূরণ করছিল পাম্পের জল দিয়ে। Option B is the right answer. Question 3, the gentleman looked like a businessman. ভদ্রলোককে দেখতে কতটা ব্যবসায়ীর মতো। Option A is the right answer. Question 4, the loin cloth is used to cover the waist and hips. কটি বস্ত্র ব্যবহার করা হয় কোমর এবং নিতম্ব ঢাকতে। Option C is the right answer. Question 5, which one of the following was not among the porter's luggage? নিচের এই অপশনগুলির মধ্যে কোনটি পোর্টারের মালপত্রের মধ্যে পড়ে না? Option B is the right answer, buckets, মানে বালতি পোর্টারের মালপত্রের মধ্যে ছিল না। Option B is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions within 15 words, 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটি কোশ্চেন আছে এবং কোশ্চেনগুলি আনসার লিখতে হবে 15 শব্দে, 1 নাম্বার করে 3 number. First number 1, what happened to the visible food on the platform? প্ল্যাটফর্মে দৃশ্যমান খাবারের কি হয়েছিল? The younger monkeys sat on the boughs of neem and tamarind trees, ready to jump after any food that may be visible. ছোট বানররা নিম এবং তেঁতুল গাছের ডালে বসে যে কোনো খাবার পড়ে থাকা সেগুলি দেখে লাফ দিতে প্রস্তুত ছিল। Number 2, where was the pious person taking a bath? ধার্মিক ব্যক্তি কোথায় স্নান করছিল? The pious person was taking a bath under the pump. ধার্মিক ব্যক্তি পাম্পের নিচে স্নান করছিল বা গোসল করছিল। Number 3, how did the monkey get the embroidered cap? বানর কিভাবে সূচিকর্ম করা টুপি পেল? Suddenly a monkey leapt down from the top of the compartment. হঠাৎ করে একটি বাঁদর ট্রেনের কম্পার্টমেন্টের ওপর থেকে নিচে লাফিয়ে নিচে নেমে আসে and snatched away the fine embroidered cap of the businessman, এবং বিজনেসম্যানের সূচিকর্ম করা টুপিটি ছিনিয়ে নিয়ে চলে যায়। এরপরে আছে সিয়ের দাগ। Answer the following questions within 25 words. কমপক্ষে 25 শব্দে আনসার লিখতে হবে। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what did the narrator do after the announcement? ঘোষণার পর বর্ণনাকারী কি করেছিলেন? জাস্ট then, ঠিক তারপরে, the train was announced, ট্রেনের ঘোষণা হয়েছিল by the ringing of the station bell, স্টেশনে থাকা ঘণ্টাধ্বনির দ্বারা। অ্যান্ড the narrator concentrated, এবং ন্যারেটর মনোযোগ দিয়েছিল অন সিকিউরিং আ সিট, একটা আসন সংরক্ষিত করার জন্য, ফর হিমসেলফ, নিজের জন্য, ইন the train, ট্রেনের মধ্যে। Number 2, describe the gentleman's appearance and dress. ভদ্রলোকের চেহারা ও পোশাকের বর্ণনা করো। The narrator noticed a gentleman come up to their compartment. বর্ণনাকারী দেখেছিল একটা ভদ্রলোককে তাদের কম্পার্টমেন্টের মধ্যে দিয়ে কম্পার্টমেন্টের দিকে আগিয়ে আসতে। He was dressed in a white muslin dhoti. সে একটি সাদা রঙের মসলিন ধুতি পরেছিল। A delicate tunic and an embroidered cap on his head. এবং তার মাথায় সূক্ষ্ম টিউনিক এবং তার মাথায় একটি সূচিকর্ম করা, না, তার মাথায় সূক্ষ্ম টিউনিক থাকলে একটি সূক্ষ্ম টিউনিক ছিল এবং মাথায় সূচিকর্ম করা একটি টুপি ছিল।
এরপরে আছে দুয়ের দাগ। দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে জুডিথ রাইট রচিত the hunting snake নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the snake was following its prey. সাপটি অনুসরণ করছিল তার শিকার। Option A is the right answer. Question 2, the name of the poet is, কবির নাম ছিল Judith Wright. Judith Wright. Option D is the right answer. Question 3, the snake disappeared into the grass. সাপটি অদৃশ্য হয়ে গেছিল ঘাসের মধ্যে। Option B is the right answer. Question 4, when the snake was no longer seen, the poet and her companion felt relieved. যখন সাপটিকে আর দেখতে পাওয়া গেল না, তখন কবি এবং তার সঙ্গীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions within 25 words, 2 into 2 equal to 4। বন্ধুরা, দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 নাম্বার। তো কোশ্চেনগুলি আনসার করে লিখতে হবে, 25 শব্দ করে লিখতে হবে। First question, question number 1, how did the poet describe the appearance of the snake while it was moving through the grass? ঘাসের মধ্যে দিয়ে চলার সময় সাপটির চেহারা কবি কিভাবে বর্ণনা করেছেন? The snake appeared cold and dark. সাপটি দেখতে পাওয়া গেছে শীতল এবং কালো, অ্যান্ড স্প্লেন্ডিড, চমৎকার। It was as it was passing across the grass, যখন এটি ঘাসের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল, ইন এ উইন্ডিং ওয়ে, মানে ঘোরাঘুরি এলোমেলো পথেতে। সার্চিং ফর it's pray, সে তার শিকারে খোঁজ করছিল, উইথ স্টুপিং হেড, মাথা নত করে, অ্যান্ড শোয়িং টাং, এবং জিভ লক লক করে। Number 2, how did the poet and her companion react when they saw the snake? যখন কবি এবং তার সঙ্গী সাথীরা সাপটাকে দেখতে পেয়েছিল, তখন তাদের প্রতিক্রিয়া কেমন ছিল? When the poet and her companion saw the snake, যখন কবি এবং তার সঙ্গী সাথীরা সাপটা দেখতে পেয়েছিল, they lost breath, তারা শ্বাস হারিয়েছিল, to find the big black snake, সে বড় কালো সাপটিকে দেখে, which was both deadly and beautiful, যেটা ছিল খুব সুন্দর এবং মারাত্মক। এরপরে চলে আসছি আনসিনেতে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, ওয়ান আর্লি মর্নিং, একদিন খুব সকালবেলায়, at the beginning of January, জানুয়ারি মাসের প্রথমের দিকে, Apu was lying in bed, Apu বিছানায় শুয়েছিল, waiting for the sun to rise, সূর্য ওঠার জন্য সে অপেক্ষা করছিল। It was cold, প্রচণ্ড ঠান্ডা ছিল, and he was wrapped in quilt, এবং সে লেপ জড়িয়ে পড়েছিল। His mother came in, তার মা ভিতরে এলো, ঘরের ভিতরে এলো, অ্যান্ড কল্ড হিম, এবং তাকে ডাকলো, Apu, get up quickly, Apu তাড়াতাড়ি উঠে পড়। You are going to school today, তোকে আজ স্কুল যেতে হবে। Your father is going to take you there, তোর বাবা তোকে নিয়ে যাবে স্কুলে। Isn't that nice, এটা খুব সুন্দর তাই না? You will have lots of books and slate, তোর প্রচুর বই আছে, প্রচুর স্লেট আছে। সো গেট আপ, তাই তাড়াতাড়ি ওঠ, অ্যান্ড গো, আর যা, ওয়াশ your face, তোর মুখটা ধুয়ে নে। At the mention of the word school, স্কুলের কথা উল্লেখ করতে, Apu opened a pair of very sleepy eyes, Apu তার ঘুমন্ত চোখ জোড়া দুটো খুলল, and looked at his mother, তার মায়ের দিকে তাকিয়ে রইল, উইথ আটার ডিসবিলিফ, প্রচণ্ড অবিশ্বাসের সহিত। He had an idea, তার একটি ধারণা ছিল, দ্যাট যে অনলি নটি বয়েজ, কেবলমাত্র দুষ্টু ছেলেরা, হু ডিসওবেড their mother's, যারা তার মাকে অবজ্ঞা করে, তার মাকে অমান্য করে, and fought with their brothers and sister, এবং ভাই এবং বোনের সঙ্গে লড়াই করে, ওয়ার সেন্ট টু স্কুল, তাদেরকে স্কুল পাঠানো হয়। He had never done this thing, সে তো এরকম জিনিস কখনো করেনি। So why should he go to school, তাহলে তাকে কেন আজকে স্কুল যেতে হবে? আফটার এ হোয়াইল, কিছুক্ষণ পরে, সর্বজয়া, তার মায়ের নাম সর্বজয়া, কেম ইন, আবার ঘরের ভিতরে এলো, অ্যান্ড কল্ড হিম এগেন, তাকে আবার ডাকলো, গেট আপ অপু, অপু উঠে পড়, গো তাড়াতাড়ি যা, অ্যান্ড ওয়াশ your face, তোর মুখটা ধুয়ে আয়। I am just packing some dry baked rice for you, আমি তোর জন্য কিছু ড্রাই বেকড রাইস প্যাক করে রাখছি। You can eat while you are in school, যখন তুই স্কুলে থাকবি তখন তুই এটা খাবি। So do get up darling, তাড়াতাড়ি ওঠ খ্যাপা, তাড়াতাড়ি ওঠ। ইন রিপ্লাই, উত্তরে, Apu made a low rough sound, Apu একটা নিচু কর্কশ শব্দ করলো, and put out the tip of his tongue, এবং তার জিভের প্রথম অংশটা বের করলো, অগ্রভাগটা বের করলো, টু let her no, এটা বলতে, দ্যাট যে she did not believe a word she said, সে তার মায়ের বলা একটা কথাও সে বিশ্বাস করে না, and was not going to act according to her instruction, এবং সে তার মায়ের কথা মতো একটাও কাজ করতে নারাজ, একটা কাজও সে করবে না। Then he closed his eyes again, তারপর সে তার চোখটা আবার বন্ধ করলো, and there was an odd expression on his face, তার মুখেতে আবার একটা অদ্ভুত প্রকাশ বা বহিঃপ্রকাশ দেখতে পাওয়া গেল। But he made no move, কিন্তু সে নড়নচড়ন করলো না, টুয়ার্ডস গেটিং আপ, তার উঠার কোনো গাই নেই। ইন the end, শেষে, his father came in, তার বাবা এলো, which took the matter out of Apu's hands, এবং বাবা আসাতেই অপুর হাত থেকে পুরো বিষয়টা চলে গেল। তার বাবা একটা দাবড়ে দিয়েছে, সে উঠে পড়েছে। He had to go to school, তাকে তো স্কুল যেতেই হলো। Okay, he was sure it was his mother's doing, সে বিশ্বাস করে যে তার মা নাকি তার বাবাকে ডেকেছে, তার মা তাকে প্ল্যান করে স্কুল পাঠাচ্ছে। And he was very upset, এবং সে খুবই নিরাশা বা হতাশা হয়ে পড়লো। উইথ হার, তার মায়ের প্রতি খুবই দুঃখিত বা রাগ প্রকাশ করলো। So when she gave him the food, যখন তার মা তাকে কিছু খাবার দিচ্ছিল, she had wrapped up for him, যখন সে প্যাক করে দিচ্ছিল, he said with a sob, তখন অপু কাঁদতে কাঁদতে বলল, you watch, মা তুমি দেখো, I shall never come home again, আমি আর কখনো বাড়ি ফিরবো না। <laughs> গড গ্রেসেস মি, হে ঈশ্বর আমায় ক্ষমা করো। You won't come home again, তুই আর বাড়ি আসবি না। হোয়াই, কেন রে? You silly বয়, তুই বোকা ছেলে কথাকার। You mustn't talk like that, তোর এরকম কথা একদম বলা উচিত হয়নি। And she put her hand under his chin, এবং তার মা তার চিবুকে হাতটা রাখলো, অ্যান্ড কিসড হিম, এবং তাকে চুম্বন করলো। You will be able to learn lot of things, তোকে অনেক জিনিসপত্র শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। So you must work hard, তাই তোকে প্রচুর পরিশ্রম করতে হবে। And then when you are grown up, আর যখন তুই বড় হয়ে উঠবি, you will get good job and earn a lot of money, তখন তুই একটা চাকরি পাবি এবং প্রচুর টাকা ইনকাম করবি। I am quite sure of that, আমি এ ব্যাপারে একবারে নিশ্চিত। দেন তারপরে টার্নিং টু হার হাজব্যান্ড, তার মা তার স্বামীর দিকে ঘুরলো। She said, সে বললো, টেল the school master, শিক্ষক মাস্টারকে বলে আসবে, not to be too hard to him, যেন অপুর প্রতি কোনো মেজাজ বা মারধরও তাকে না করা হয়। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, fill in the chart with information from the passage, 1 into 6 equal to 6। বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে ছটা কোশ্চেন আছে এবং প্যাসেজ থেকে ইনফরমেশনে চারটি পূরণ করতে দিচ্ছে। ছটি কোশ্চেন আছে, 1 নম্বর করে 6 নম্বর। First number 1, the mother son conversation took place at what time of the day? মা ছেলের মধ্যে যে কথোপকথন এটা কখন হয়েছিল? Early morning, one early morning, এক সুন্দর সকালে। Number 2, the month Apu was going to be admitted to school, যে মাসে অপু স্কুলে ভর্তি সে মাসটা কি? January, January. Number 3, the season mentioned in the passage is winter, এখানে কোন ঋতুর কথা বলা হয়েছে? শীত ঋতুর কথা বলা হয়েছে। Number 4, the name of mother, মায়ের নাম Sarbajaya. Number 5, Apu would go to school with his father, Apu তার বাবার সঙ্গে স্কুল যাবে। Number 6, the food Apu would eat in school dry baked rice, Apu স্কুলে যে খাবার খাবে সেটা হলো শুকনো ভাত, শুকনো dry baked rice. Okay, এরপরে আছে বিয়ের দাগ। Pick out parts of sentences from the passage which show the following statements. 2 into 3 equal to 6। বন্ধুরা, তিনটে এখানে লাইন আছে, সেই লাইনের সপক্ষে স্টেটমেন্ট খুঁজে বার করতে বলেছে। তিনটে আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, Apu was waiting for the sunrise. Apu সূর্যোদয়ের জন্য অপেক্ষা করছিল। তাহলে supporting statement, one early morning at beginning of January, Apu was lying in bed waiting for the sun to rise. Number 2, Apu could not disobey his father. Apu তার বাবাকে কখনো অবাধ্য করেনি। Supporting statement, in the end his father came in, which took the matter out of Apu's hands. Number 3, Apu could not believe that he will be sent to school. Apu বিশ্বাস করতে পারেনি যে তাকে স্কুলে পাঠানো হবে। Supporting statement, at the mention of the word school, Apu opened a pair of very sleepy eyes and looked at his mother with utter disbelief. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, what misconception did Apu have about school? School সম্পর্কে অপুর কি ভুল ধারণা ছিল? At the mention of the word school, স্কুলের কথা উল্লেখ করতেই Apu opened a pair of very sleepy eyes, Apu তার ঘুমন্ত চোখ জোড়া দুটি খুলল, and looked at his mother, তার মায়ের দিকে তাকালো, উইথ আটার ডিসবিলিফ, প্রচণ্ড অবিশ্বাসের সহিত। He had an idea, তার একটি ধারণা আছে, দ্যাট যে অনলি নটি বয়েজ, কেবলমাত্র দুষ্টু ছেলেরা, হু ডিসওবেড their mother's, যে তাদের মাকে অমান্য করে, and fought with their brothers and sister, এবং ভাই এবং বোনের সঙ্গে লড়াই করে, ওয়ার সেন্ট টু স্কুল, তাদেরকে স্কুল পাঠানো হয়। He had never done this thing, সে এরকম জিনিস কখনো করেনি। So why should he go to school, তাই সে কেন স্কুল যাবে? Number 2, what was Sarbajaya quite sure about? Sarbajaya কী বিষয়ে নিশ্চিত ছিলেন? Sarbajaya was quite sure about the matter, সেই ব্যাপারে নিশ্চিত ছিলেন, দ্যাট যে Apu would be able to learn lot of things, অপুকে প্রচুর জিনিসপত্র শিখতে হবে। So he must work hard, তাকে প্রচুর পরিশ্রম করতে হবে। And then when he was grown up, আর যখন সে বড় হয়ে উঠবে, he would get a good job, সেটি ভালো কাজ পাবে, and earn a lot of money, আর প্রচুর টাকা ইনকাম করবে। Number 3, how did Apu react when he heard that he would have go to school? School যেতে হবে শুনে অপু কেমন প্রতিক্রিয়া দেখালো? At the mention of the word school, স্কুলের কথা উল্লেখ করতে Apu opened a pair of very sleepy eyes, Apu তার খুব ঘুমন্ত চোখ জোড়া দুটি খুলল, and looked at his mother, তার মায়ের দিকে তাকালো, উইথ আটার ডিসবিলিফ, প্রচণ্ড অবিশ্বাসের সহিত। He had an idea, তার একটি ধারণা ছিল, দ্যাট যে, অনলি নটি বয়েজ, কেবলমাত্র দুষ্টু ছেলেমেয়েরা, দুষ্টু ছেলেরা, হু ডিসওবেড their mother's, যারা তাদের মাকে অমান্য করে, and fought with their brothers and sister, ভাই বোনের সঙ্গে ঝগড়া করে, were sent to school, তাদেরকে পাঠানো হয় স্কুলে। He had never done this thing, সে তো এরকম কাজ কখনো করেনি। So why should he go to school, তাহলে সে কেন স্কুল যাবে? Number 4, what did Sarbajaya say to her husband? Sarbajaya তার স্বামীকে কি বলেছিলেন? Sarbajaya told her husband, Sarbajaya তার স্বামীকে বলেছিলেন, to tell the school master, স্কুলের শিক্ষক মহাশয়দেরকে বলতে, not to be too hard to on Apu, যেন তারা অপুর প্রতি বেশি কঠোর না হয়ে পড়ে। এরপরে আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Fill in the blanks with suitable articles and prepositions. 1 into 3 equal to 3. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। পড়ছি, দেখে নাও। The people on the platform, প্ল্যাটফর্মের ওপর লোকজনেরা, ওয়ার মাচ অ্যামিউজড, তারা খুব বেশি আনন্দিত হয়েছিল, উইথ the plight, সে দুঃখ কষ্ট, with the plight of the businessman, বিজনেসম্যানের দুঃখ কষ্টের দ্বারা প্ল্যাটফর্মের লোকজনেরা খুব আনন্দিত হয়েছিল। এরপর আছে পাঁচের দাগের A, do as directed, 1 into 5 equal to 5। পাঁচটা গ্রামার আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, he said something I could not understand that, তিনি কিছু বলেছিলেন আমি সেটা বুঝতে পারলাম না, আমি সেটা বুঝতে পারিনি। এই দুটো সেন্টেন্সকে নাউন ক্লজ যোগ করতে হবে। এখানে বলা আছে সে কিছু বলেছিল আমি সেটা বুঝতে পারিনি, তার মানে কি হবে জানো তো? What he said, তিনি যা বলেছিলেন, what he said, সে বা তিনি যা বলেছিলেন, I could not understand, I could not understand, আমি সেটি বুঝতে পারিনি। Stop. What he said I could not understand. Number 2, are cherry seeds lucky asked Rakesh. Rakesh জিজ্ঞাসা করেছিল চেরি সিডগুলো কি সত্যি ভাগ্যবান? ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, চাপের কিছু নাই। করছি, দেখে নাও। Rakesh, RAKESH, Rakesh asked, Rakesh জিজ্ঞাসা করেছিল, if cherry, CHERRY, if cherry seeds, SEEDS, if cherry seeds were lucky, cherry বীজগুলো কি সত্যি ভাগ্যবান? স্টপ। রাকেশ আস্কড, রাকেশ জিজ্ঞাসা করেছিল, if cherry seeds were lucky, cherry সিডগুলো ভাগ্যবান কিনা।
Next number 3, I saw her opening the door. আমি তাকে দরজা খুলতে দেখেছি, ভয়েস চেঞ্জ করতে দিয়েছি। অবজেক্ট কোনটা? হারটা অবজেক্ট। মেন ভার্বের পর যে থাকবে সে হচ্ছে অবজেক্ট। হার থাকলে সি হয়, পাস্ট টেন্সে আছে, সি এর পরে ওয়াজ বসবে, সি ওয়াজ, V3 বসছে সিন, she was seen. তারপর হবে opening, OPENING, she was seen opening the door, DOOR door, by me. Stop. She was seen opening the door by me. Number 4, only his mother was looking at her. শুধুমাত্র তার মা তার দিকে তাকিয়েছিল। এটা নেগেটিভ সেন্টেন্সে করতে হবে। তাহলে অনলি থাকলে নান বাট উঠে যাবে, তাহলে শুধু তুলে দিয়ে নান বাট বসিয়ে দেবে, NONE none but his mother, none but his mother was looking at her. Stop. None but his mother was looking at her. Number 5, as soon as the child saw the barfi, his mouth watered. শিশুটির বরফি দেখা মাত্রই তার মুখেতে জল চলে এলো। এটাকেও নেগেটিভ সেন্টেন্সে করতে দিচ্ছে। অ্যাজ সুন অ্যাজ থাকলে নো সুনার, তাহলে প্রথমেই নো সুনারটা বসিয়ে দিবে। এটা নো লেখার ছিঁড়ি হলো আমার, no sooner, SOONER, no সুনারের পরেই হ্যাড বসাবে, কারণ পাস্ট টেন্সে আছে, হ্যাড বসবে। সাবজেক্ট বসাবে the child, the child subject হয়ে গেল। মেন ভার্বের V3 বসাবে, স আছে তাহলে সিন হবে, সিন the বরফিটা একটা সেন্টেন্স, তাই বরফিটা একসাথে বসাবে, BARFI barfi বসিয়ে দিলে। তারপরে কমাটা তুলে দিলে, কমাটা তুলে দিয়ে দেন বসালে, দেনের পরে দ্বিতীয় সেন্টেন্সটা দেখে দেখে টুকে দিতে পারলেই তোমাদের নাম্বার কেউ আটকাতে পারবে না। বুঝতে পারলে না পারলে না? দেন his mouth watered, কেউ তোমাদের নাম্বারকে আটকাতে পারবে না যদি এভাবে করে ফেলো। Okay, no sooner had the child seen the barfi than his mouth watered. বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগের ফ্রেজাল ভার্ব, চারটি আছে, এক নাম্বার করে 4 number. First number 1, he did not appear in time. তোমাদের তার আগে বলে দিই, অপশানগুলো দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে অপশানগুলো কী কী আছে। Bring out, make out, look down upon, turn off, look into. Okay, first number 1, প্রথম ছিল অ্যাপিয়ার, অ্যাপিয়ার মানে উপস্থিত হওয়া, turn off, TURN, turn off, turn off মানে উপস্থিত হওয়া। Okay, number 2, the police are investigating the case. Police মামলাটি তদন্ত করছে, ইনভেস্ট মানে তদন্ত করা, তাহলে লুকিং ইন্টু হবে। লুক ইন্টু মানে তদন্ত করা, তার সঙ্গে শুধুমাত্র ING, looking into, looking into মানে তদন্ত করা।
লুকিং ইন্টু মানে তদন্ত করা। Okay, number 3, do not hate the wretched, হতভাগাকে ঘৃণা করো না। হেট মানে ঘৃণা করা, তাহলে look down upon, look down upon, look down upon মানে কি? ঘৃণা করা। Okay, number 4, Rathin Babu was publish, sorry, Rathin Babu has published his new book. Publish মানে প্রকাশ করা, তাহলে এখানে হবে পাস্ট টেন্সের এটা V3-তে আছে, তাহলে হবে ব্রিং থেকে ব্রট। কি আছে দেখিনি একবার ঠিক, হ্যাঁ ব্রিং আউটই আছে, ব্রিং এর পাস্ট টেন্স হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্রট, BROU, ঠিক করে লিখে দিচ্ছি, BROUGHT, brought out, brought out V3-তে দেওয়া আছে। ওকে, এরপরে আছে ছয়ের দাগের মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর করে 8 নম্বর। ফার্স্ট নাম্বার 1, অ্যাবসলিউট মানে পরম, শিওর মানে অবশ্যই। নাম্বার 2, ক্রাই মানে কাঁদা, সব মানে হচ্ছে ফুপি ফুপি কাঁদা। নাম্বার 3, কভার মানে আচ্ছাদিত, র্যাপড মানে আচ্ছাদিত। নাম্বার 4, কোর্টিয়াস মানে সৌজন্যবোধ, করুণাময়, গ্রেসিয়াস। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই চারটি পোর্শনের মধ্যে কোন পোর্শনটি সবচেয়ে তোমাদের খারাপ লেগেছে তাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.